বর্তমানে দেশে বন্যা পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। কুমিল্লা এই পরিস্থিতি থেকে বাদ যায়নি। কুমিল্লার বুড়িচং ও ব্রাহ্মণপাড়া সহ অন্যান্য প্লাবিত গ্রামগুলো কঠিন পরিস্থিতির মুখোমুখি। বিস্তারিত থাকছে কুমিল্লা প্রতিনিধি ফখরুল হাসান ভূঁইয়ার প্রতিবেদনে। এই বন্যার ফলে দুর্গত মানুষের সহায়তার জন্য দেশের বিভিন্ন স্তরের মানুষ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। কুমিল্লার দেবিদ্বার ভিংলাবাড়ি এলাকার একটি সামাজিক সংগঠন ভিংলাবাড়ি ইসলামী সমাজ কল্যাণ পরিষদ প্রথম দফায় প্রায় ৫৫০ পরিবারের মাঝে উপহার সামগ্রী বিতরণ করেছে। দ্বিতীয় ধাপে কুমিল্লার বুড়িচংয়ের কণ্ঠনগর, বুড়িচং সদর দক্ষিণ এবং উত্তর পাশে প্রায় ১৫০০ লোকের খাবার সামগ্রী ও উপহার বিতরণ করা হয়েছে। তৃতীয় ধাপে প্রায় ৪০০ পরিবারের জন্য চাল, ডাল, তেল, আলু, পেঁয়াজ, লবণ, বিস্কুট, নাপা, বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন, মশার কয়েল, মোমবাতি ও ম্যাজলাইট নিয়ে তারা ব্রাহ্মণপাড়ার জিরোইন, অলোয়া, চণ্ডীপুর গ্রামে যাওয়ার প্রস্তুতি নিয়েছে। সংগঠনের সভাপতি হাজী শামীম ভূঁইয়া বলেন, আমরা আপনাদের দেওয়া আমানত নিয়ে বাহির হচ্ছি। দোয়া করবেন যেন আমরা এসব আমানত ব্রাহ্মণপাড়ার প্রাপ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারি এবং সংগঠনের সকল সদস্যকে দিক নির্দেশনা দিবেন। সংগঠনের সভাপতি বলেন, স্বেচ্ছাসেবী ভাইদের পরিশ্রমের মাধ্যমে আমরা সফলভাবে উপহার সামগ্রী বিতরণ করতে পেরেছি। আমি এখানে দেখেছি অনেকেই ২ দিন ধরে না খেয়ে আছেন। তাদের পরিস্থিতি নিজ চোখে না দেখলে বোঝা যায় না। এখনো কিছু বাড়িতে কোমর সমান পানি, যা অত্যন্ত কষ্টকর। সকলের কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা তাদের হেফাজত করেন। সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আলহাজ সাইদুর রহমান ভূঁইয়া সবুর বলেন, আমিও আমরা সবাই দোয়া করি যেন তোমরা সুষ্ঠুভাবে এই কার্যক্রম সম্পন্ন করতে পারো। পাশাপাশি দোয়া করি ভিংলাবাড়ি ইসলামী সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে দেশের ও সমাজের যে কোনো কল্যাণমূলক কাজ যেন সম্পন্ন হয়। রওনা হওয়ার আগে সংগঠনের আপ্যায়ন সম্পাদক হাফেজ আল আমিন মোনাজাত করে যাত্রা শুরু করেন।
আমরা গতদিন থেকে এই উপহার সামগ্রী যে বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া দুই থানার মধ্যে যেই বন্যায় কবলিত মানুষদেরকে আমরা উপহার সামগ্রী দেওয়ার জন্য তৃতীয় ধাপ আমরা নিয়ে যাওয়ার জন্য আজকে প্রস্তুতি নিয়ে সম্পূর্ণ করে সম্পূর্ণ প্যাকেট রেডি করে আমরা এখনই গাড়ি লোড করেছি। এর মধ্যে 400 লোকের উপহার সামগ্রী আমরা 15টা আইটেম আমরা নিয়ে একটি প্যাকেট করেছি। এরকম করে 400 লোকের মধ্যে আমরা বিতরণ করব। এবং আপনারা যারা প্রবাসী ভাইয়েরা এবং আমাদের এই গ্রামবাসী ভাইয়েরা সকলে মিলে যে আমাদেরকে সহযোগিতা আর্থিকভাবে করেছেন, এর মধ্যে আমার বড় ভাই শ্রদ্ধাভাজন আলহাজ শাহ আলম ভূঁইয়া সাহেব থেকে শুরু করে আমাদের সকল ভাইয়েরা কাছে যখন আমরা আমাদের সংগঠন থেকে ওনাদের কাছে আর্জি পেশ করি, ওনারা আমাদেরকে তৃতীয় ধাপেও আমাদেরকে ওনারা শুরু থেকে এই পর্যন্ত ওনাদের সাধ্য অনুসারে আমাদেরকে যথেষ্ট আমাদেরকে আর্থিক যোগান দিয়েছেন এবং আপনাদের সকলের যোগানের কারণে আজকে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি।
জামিয়া হাসানিয়া মাদ্রাসার মাঠ থেকে এই মাত্র ইসলামী সমাজ কল্যাণের সভাপতি হাজী শামীম ভূঁইয়া সহ সকল নির্বাচিত সদস্য, সাধারণ সদস্যবৃন্দ বুড়িচং বামনপাড়ার বন্যা কবলিত এলাকার ভাই বোনদের জন্য দেখতে যাওয়া এবং কিছু উপহার সামগ্রী যাওয়া এবং মেহমানদারি করা সহ এইমাত্র রওনা হচ্ছেন। আমি সকলকে বলবো, ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সভাপতি থেকে সকল সদস্যের জন্য আপনারা দোয়া করবেন এবং সহযোগিতা করবেন, তারা যেন এই দেওয়া আমানত মালগুলা সুন্দরভাবে যারা অসুবিধা আছেন তাদের মাঝে পৌঁছিয়ে দিতে পারেন।